অন্তরের চক্ষুকে তুমি দমন করো। কারণ কেন? আল্লাহ তাআলা বলেন, এমন এমন কিছু মানুষদেরকে আমি আল্লাহ তৈরি করেছি যাদের অন্তর চক্ষু আছে, যাদের অন্তর চক্ষু আছে, যাদের চর্মচক্ষু আছে, কিন্তু তারা হবে নিতান্তই জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরা মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। রব ডাক দিয়া বলেন, বান্দারে তুমি জানো কি সেই জাহান্নামীদের নিদর্শন কেমন হবে, জাহান্নামীরা কেমন হবে? আল্লাহ তাআলা বলেন, এক তো হলো তার চর্মচক্ষু দিয়েছি, কলব দিয়েছি, কলবের চক্ষু দিয়েছি। আবার আল্লাহ তাআলা বলেন, আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, আযান আমি তর্তা তথা ওই বান্দাকে কান দান করেছি, কান। আল্লাহ তাআলা বলেন, কান দান করেছেন কেন? এই কান দিয়া বান্দা শুনবে। আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, আল্লাহ তাআলা বলেন কান দিয়া সে শুনবে, কিন্তু কখনো এই কান দিয়া হক কখনো শুনতে পারবে না। আল্লাহ তাআলা কয়টা গুণের কথা বললেন জাহান্নামীদের? এক নাম্বার হলো কলব দিয়েছে আল্লাহ তাআলা, কিন্তু কলব দেওয়া সত্ত্বেও সে হক গ্রহণ করতে পারবে না। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন, তাকে আমি চক্ষু দিয়েছি, তাকা সত্ত্বেও সেই বান্দা নালায়েক অপদার্থ, এই চক্ষু দিয়া আমি আল্লাহকে দেখতে পারবে না। তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন আযানুল্লাহ, আল্লাহ তাআলা বলেন কান দান করেছে, কান দান করার পরও সেই কান দিয়া সে কখনো শুনবে না। কেন শুনবে না? কেন শুনবে না? আল্লাহ তাআলা বলেন, বান্দারে এই নাফরমান যখন গুনাহ করেছে, গুনাহকে গুনাহ মনে করে নাই, অপরাধকে অপরাধ মনে করে নাই, হেলায় খেলায় সময় নষ্ট করে দিয়েছে, গুনাহ করার সুবর্ণ সুযোগ চলে আসছে, সে গুনাহটাকে পরিহার করে নাই, আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখে নাই, নিজেকে গুনাহ থেকে আত্মরক্ষা করতে পারে নাই। আরো মনে মনে বলে, বা অন্য কেউ যদি বলে তুমি গুনাহ করো কেন, এমনিতে বললে এই সামান্য গুনাই তো করলেই বা আর কি হইল। আল্লাহ তাআলা তো বড় দয়ার সাগর, মায়ার সাগর, মৃত্যুর পর জগতে অবশ্যই অবশ্যই আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন।
অনেকে যুক্তি তুলে দেয়, অনেকে বলি আমরা এমনটা, আরে আমরা যখন নিজের ধান চাষ করে ঘরের মধ্যে উঠাই, ধানের মধ্যে কিছু চোষা থাকে, কিছু চোষা থাকে। অনেকে ধারণা করে এমন চোষাগুলো যখন বিক্রি করা হয়, ধানের সঙ্গে চোষাগুলো তো চলে যায়, কিছু পরিমাণ চোষা থাকলে সেই চোষাগুলো তো ধানের সঙ্গে বিক্রি হয়ে যায়, অথচ এটা কিন্তু ধান না। আমাদের মানুষদের মধ্যে কিছু ধারণা হলো যে আল্লাহ ভিআইপি পারসন জান্নাতীদেরকে জান্নাত দান করবেন, তার মধ্যে আমি যে কালিমা পড়েছি, কালিমা পড়ার কারণে আল্লাহ চুচার মতন তাদের সঙ্গেও আমাদেরকে জান্নাত দান করে দিবে। এটা আমাদের ধারণা, চিন্তা চেতনা, যে এই চোচা যেমন দানের সঙ্গে বিক্রি হয়ে যায়, ঠিক তেমনিভাবে আল্লাহ তো আমাদেরকে তৈরি করছেন জাহান্নামের আগুনে জ্বালানোর জন্য নয়, আল্লাহ আমাদেরকেও এই চোচার মতন ওই জান্নাতীদের সঙ্গে আমাদেরকে জান্নাত দান করবেন। মুসলমান নিজের নিজের বিবেক কাটানো, আকল কাটাইয়া দেখেন, তাই যদি হয় আল্লাহ যদি আপনাকে আমাকে এই চুচার মতো জান্নাতীদের সঙ্গে ক্ষমা করে জান্নাত দান করবেন, তাহলে আপনাকে দুনিয়ায় পাঠানোর কারণ কি হইতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে দুনিয়ার পাঠানোর কারণ হইল ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে এই জমিনে পাঠানোর মূল কারণ হলো, মাকসাদ হলো, আমার উদ্দেশ্য হলো লিয়াবুদুন, আমার ইবাদত করার জন্য, আমার বন্দিগি করার জন্য, আমার গোলামি করার জন্য। খুব ভালো করে দিলের কান দিয়া কথাগুলো একটু বুঝবেন। তাই যদি হয় আল্লাহ তাআলা আমাকে আস্তে করে ক্ষমা করে জান্নাতের মালিক বানাইয়া দিবেন, জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিবেন, এই যদি হয় আপনার চিন্তার চেতনার ধারণা, তাহলে আল্লাহ যে বললেন যে আমি আদমকে তৈরি করছি, মানুষ তৈরি করছি, জিন তৈরি করছি একমাত্র আমার ইবাদত বন্দিগি করার জন্য, তাহলে আপনার ধারণা কি হয়, আপনার আকল কি বলে, আমার আপনার মাইন্ড কি বলে যে আপনি ইবাদত বন্দিগি না করে আল্লাহর উপর ভরসা করবেন, আল্লাহর উপর আস্থা রাখবেন, আল্লাহ তো দয়ার সাগর, দয়ার ভান্ডার, তিনি আমাকে মাফ করবেন। হ্যাঁ, নবীজি তো বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে সে কোনো না কোনো সময় একবার জান্নাতে যাবেই যাবে। বলেন সুবহানাল্লাহ। এই যে কোনো না কোনো সময় একবার জান্নাতে যাবেন, বলেন তো কখন যাবেন? কয় বছর সাজা ভোগ করার পরে? কয় হাজার বছর সাজা ভোগ করার পরে? কয় লক্ষ বছর সাজা ভোগ করার পরে? অথবা কয় কোটি, কয় মিলিয়ন মিলিয়ন বছর সাজা ভোগ করার পরে তারপর জান্নাতে যাবেন? আল্লাহ তো এখানে সীমাবদ্ধ করেন নাই। আল্লাহ বলে, রসুল বলেছেন কি, মান ক্বালা ইলাহা ইল্লাল্লাহ, যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে সে কোনো না কোনো সময় শেষ বেলা হলেও একবার জান্নাতে যাবে। কিন্তু রসুল তো এই কথা একবারও বলেন নাই যে এতদিন সীমানা যাওয়ার পরে, ধরেন এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, একশো বছর, এক হাজার বছর, দেড় দুই হাজার, পাঁচ দশ বিশ হাজার বছর পরে শাস্তি ভোগ করার পরে জান্নাত দিবেন, এমনটা তো রসুল বলেন নাই। বলছেন কি জান্নাত দিবেন কখন? একবারে শেষ বেলা। কখন শেষ? এটার কোনো শেষ নাই, শেষ বলতে কোনো শব্দ নেই। আখরাতের দিনের শুরু আছে, বাট শেষ বলতে এটার কোনো শব্দ, কথা বলেন না কেন, আছে নাই। অনাদিকাল থাকতে হবে, চিরদিন থাকতে হবে। কখন দেয় আল্লাহ তাআলা আল্লাহু আলাম, মালিক এটা খুব ভালো জানেন। এই জন্য এই আশায়, এই চিন্তায়, এই ধারণায় বসে থাকা যাবে না যে আল্লাহ তো দয়ার ভান্ডার, আল্লাহ তো দয়ার সাগর, আমাকে তো অবশ্যই সৃষ্টি করেছেন জাহান্নামের আগুনে পোড়ানোর জন্য নয়, আল্লাহ আমাকে মাফ করে দিবেন। হ্যাঁ, এটা সত্য, আল্লাহ দয়ার সাগর, আল্লাহ দয়ার ভান্ডার, মায়ার সাগর, মাফ করবেন, কিন্তু কাদেরকে করবেন? কাদেরকে করবেন বলেন? যারা মানুষ হয়েছে তাদেরকে করবেন, আর যারা অমানুষই রয়ে গেল তাদের জন্য নয়। আপনার মনে করেন শয়তান ইবলিস, আমার কথাই বেজার হয়েন না, কষ্ট পায়েন না। আমরা সাধারণত শয়তান চর্মচক্ষু দিয়ে কি বাস্তবে কখনো কোনোদিন শয়তান ইবলিসরে দেখছেন? কথা বললেন, দেখছেন কেউ? আমি তো দেখি না, আপনারা দেখছেন কিনা জানি না, সরাসরি দেখি নাই। তারপরও হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন শয়তান তুমি কোনোদিন দেখো নাই, কিন্তু এই শয়তানদের মধ্য থেকে আরেক জাতের শয়তান হলো মানুষ। মানুষদের মধ্যে এক জাতের শয়তান হয়, জিনদের মধ্যে এক জাতের শয়তান হয়। এখন আপনার আমার ধারণা হলো আল্লাহ দয়ার সাগর, মায়ার সাগর, রহমতের ভান্ডার, তিনি আমার জন্য খাজানা উন্মুক্ত করে রেখেছেন, যাব আর শ্বশুর বাড়িতে বাবা জান্নাতে ঢুকাই দেবেন। তাই যদি হতো আপনাকে জান্নাতে দেয়া দিবেন, তাই যদি হতো আপনার আম্মা আপনার আব্বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো জান্নাতের ভিতরেই ছিলেন। কি বলেন আপনারা, জান্নাতের ভিতরে ছিলেন না? আপনার আমার আব্বা আম্মা আদি পিতা হযরত আদম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম উভয়জনই তো কোথায় ছিলেন? জান্নাতের ভিতরে ছিলেন। যদি আপনাকে বিনা পরিশ্রমে কোনো স্বার্থ ছাড়া এইভাবে এমনিতেই জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিতেন, তাহলে তো আপনাকে দুনিয়াতে আনার কোনো প্রয়োজনই ছিল না। কারণ কেননা আপনি তো সর্বপ্রথম ছিলেনই জান্নাতের ভিতরে। আপনার আকলের প্রশ্ন, হাদিস লাগবে না, কোরআন লাগবে না, জাস্ট আপনার আকলকে শুধু প্রশ্ন করেন, মালিক তাহলে আমাকে কেন পাঠাইলেন? মালিক এই দুনিয়াটাতে আমার আমাকে পাঠাইলেন কেন? আমার কাজ কি, আমার ডিউটি কি? আল্লাহ তাআলা বলে তোমার কাজ হলো, এই যে আল্লাহ তাআলা বলেন জিন এবং মানুষ এই দুই জাতির কাজ হলো লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন আমার ইবাদত বন্দিগি করা, বলেন সুবহানাল্লাহ।
ইবাদত বন্দিগি করার জন্য পাঠাইছেন। এবার ইবাদত বন্দিগি করলাম না। ইবাদত বন্দিগির মধ্যে সর্বপ্রথম ইবাদতের নাম হলো কি? নামাজ। ঈমান আনয়ন করার পর পরই ইসলামের স্তম্ভদের মধ্যে পাঁচটির মধ্যে সর্বপ্রথম হলো কি? নামাজ। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। নামাজের হিসাব যদি পরিপূর্ণভাবে দিতে পারে তাহলে ওই বান্দার প্রাসঙ্গিক ইবাদতগুলো, প্রাসঙ্গিক আমলগুলো ধারাবাহিকভাবে তার সিরিয়ালে উঠবে, আর না হয়তো অন্য আমল উঠবেই না। দোস্ত, আপনার বয়স ষাট সত্তর হয়ে গেছে, চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে গা, আপনি একটু ক্যালকুলেশন করেন, একটু যোগ বিয়োগ করেন, একটু হিসাব মিলায় দেখেন এই সময়ের ভিতরে আপনি কতদিন নামাজ পড়ছেন, আপনি কতদিন ইবাদত বন্দিগি করছেন। আল্লাহ যে আপনাকে পাঠাইলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ বলেন আমি জিন এবং মানুষদেরকে পাঠাইলাম লিয়াবুদুন, আমার ইবাদত বন্দিগির জন্য। তুমি ইবাদত বন্দিগি কিচ্ছুই করলা না, আর আল্লাহর রহমতের ভান্ডারের উপর বিশাল আশা ভরসা করে বসে রইলা। আল্লাহ বলেন তুই ব্যাক কর না, আমি ব্যাক করব। আমাকে কি বোঝাও তুমি, কি বুঝাইলা তুমি আমাকে? আমি বললাম তোমাকে পাঠাইলাম ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদতের জন্য। আর তুমি ইবাদত না করে আমার তৈরি জান্নাতের ভিতরে যাওয়ার আশা করো, এটা কিভাবে সম্ভব? ক্ষেত না লাগাইয়া কাঁচি নিয়া যদি আপনি যান হাওরের মধ্যে বৈশাখে ধান কাটার জন্য, এক কিয়ারও লাগান নাই, এক কাঠা জমিনও আপনি লাগান নাই, বলেন তো এই হাওর থেকে একটা ধানের মুঠি আপনার আনার মতন কোনো অধিকার আপনার আছে? কথা বললেন, আপনারা তো কৃষক মানুষ, এই অধিকার আপনার আছে? দিবে কেউ আপনাকে? যদি দুনিয়াতে ফসল না করার কারণে আপনি হাওরে যাওয়ার পরে এক মুষ্টি দান আপনার বাড়িতে আনার কোনো অধিকার আপনাকে দেওয়া হয় না, তাকে না, তাহলে ইবাদতের জন্য আল্লাহ বলেছেন বান্দা যদি জান্নাত চাও তো ইবাদত করতে হবে, বান্দা ইবাদত করবা তো জান্নাত দেব। ইবাদত মুঠেও করলাম না, পাঁচ ওয়াক্ত নামাজে দৈনন্দিন আল্লাহর খাতায় এসে হাজিরা দিলাম না, আশা করলাম আল্লাহ তো দয়ার সাগর জান্নাত দিয়া দিবে। এটা কেমন ভাবে হইতে পারে, কিভাবে হইতে পারে? তো চরম পর্যায়ের বোকামি ছাড়া আর কোনো কিছু না। শয়তান এটা আপনাকে ধোঁকার মধ্যে ফেলে রাখছে। শয়তান আপনাকে আমাকে চরম পর্যায়ের ধোঁকার মধ্যে ফেলে রাখছে। এই তুই বল, তুই মনে মনে এটা ধারণা কর আল্লাহ কি তোরে সৃষ্টি করছে আল্লাহর কুদরতি হাত দিয়া? শয়তান বলেন মাঝে মধ্যে আপনার মনে কুমন্ত্রণা দেয়, দেখবেন আপনার নিজের ভিতরে এই ধরনের প্রশ্নগুলো ঘুরপাক খায়, মনে মনে বলে এমনটা, এই আল্লাহ তোরে তৈরি করছে কি আগুন দিয়ে পোড়ানির লেগে? আল্লাহ কি তোমারে বানাইছে জাহান্নামের আগুনে জ্বালানির লেগে? আল্লাহর দয়া কত বড়, আল্লাহর মায়া কত বড়, হাজার দয়ার মধ্যে, বিশাল দয়ার মধ্যে তোমার মতন বসিরউদ্দিন কি আল্লাহ মাফ করতে পারবেন না?
আল্লাহর কি এই ক্ষমতা নাই? অবশ্যই ভাই, আল্লাহর তো অবশ্যই এই ক্ষমতা আছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখেন, দুনিয়াতে কোর্ট কাছারিতে আদালতে বিচার এই দিক সেই দিক হলে হতেও পারে, ঘুষ দিয়া ক্ষমতা দেখাইয়া হতে পারে। কিন্তু এই যে বিচারটা হলো, ঘুষ দিয়া হেরফের করে যে বিচারটা করা হলো, বলেন তো এই বিচারটা প্রকৃতপক্ষে কি সুষ্ঠু বিচার হয়েছে? না। অদূর ভবিষ্যতে যখন আরেকজন পাওয়ারে যাবে তখন তার এই বিচারকে বৃদ্ধাঙ্গুলি দেখানো ছাড়া আর কিচ্ছুই থাকবে না। বৃদ্ধাঙ্গুলি দেখায় তার এই বিচারকে বয়কট করে দিবে। কারণ কেন? তার বিচারটা অবৈধ করার কারণে। কিন্তু আল্লাহ তাআলা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য জমিনের মধ্যে কোরআনের মধ্যে একাধিকবার বারংবার আল্লাহ তাআলা তাগিদ করেছেন, বলেছেন ন্যায় বিচার জমিনে প্রতিষ্ঠিত করো। নবী এবং সাহাবায়ে কেরামের তামাম জিন্দিগিটাই ছিল এই জমিনের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা। যে স্বয়ং আল্লাহ ন্যায় বিচার প্রতিষ্ঠিতর জন্য আপনাকে আমাকে বারংবার তাগিদ প্রদান করেছে, যেই নবী ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য তামাম জিন্দিগির জীবন যৌবন সব বিসর্জন করে দিয়েছে, যেই সাহাবায়ে কেরাম তাদের আখলাক চরিত্রের মাধ্যমে সমাজের মানুষের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য সমস্ত কিছু বিসর্জন করে দিয়েছেন, সেই আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আপনাকে ন্যায় বিচার না করে আপনার সঙ্গে স্বজন প্রীতি করে, আপনার সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ করে আপনি ইবাদত বন্দেগী না করার পরেও কিভাবে সেই আল্লাহ আপনাকে জান্নাতের ভিতরে ঢুকাইয়া আল্লাহর সেই ওয়াদা, আল্লাহর সেই ন্যায় বিচারের আদেশকে নিজেই অবমাননা করবে? কি মনে হয় আপনার? যে আল্লাহ আপনাকে আদেশ করেছে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করো, সে আল্লাহ বলেছেন হাসরের ময়দানে আপনার বিচার হবে ইনসাফ ভিত্তিক বিচার। হাসরের ময়দানের বিচার হবে ইনসাফ ভিত্তিক বিচার। কাহারও প্রতি কোনো স্বজন প্রীতি করা হবে না, কাহারও প্রতি কোনো করুণা থাকবে না এবং কাহারও প্রতি কোনো দয়া প্রদর্শন করা হবে না। আবার কাহারও প্রতি কাউকে অন্যায়ভাবে জুলুম করে তাকে জাহান্নামের মধ্যেও দেওয়া হবে না। তাহলে কিসের মাধ্যমে হবে? ন্যায় বিচার, ইনসাফ ভিত্তিক বিচার হবে। তার মানে হলো এই তোমার কৃতকর্মের উপর, তোমার দুনিয়ার কাজের উপর ভিত্তি করে তোমার ফায়সালা শোনানো হবে। হয় তুমি জান্নাতি নতুবা তুমি জাহান্নামী। পরিষ্কার কথা, পরিষ্কার কথা। আপনি যেভাবেই নেন, যেভাবেই ভাবেন আর যেভাবেই বুঝেন, এটাই সত্য। আপনি যাচাই করেন, বাছাই করেন, যাই করেন না কেন, এটাই চরম সত্য। আমল ব্যতীত খুদার কসম, খুদার কসম, মসজিদে বসে বলতেছি আল্লাহর কসম, এই ফাকর ফাকর দিয়া আস্তে করে জান্নাতে যাওয়ার আমল ব্যতীত অন্য দ্বিতীয় কোনো বিকল্প রাস্তা নাই।
আমল ছাড়া কোনো রাস্তা নাই। শনিবারে মারা যায় না, শুক্রবারে মারা গেছে বলে কো মানুষটা ভালোবারে মারা গেছে, বুয়া কথা এগুলো। মানুষটা মরার সময় মানুষটা মরার সময় যদি কালিমাও নসিব হয়ে যায়, সে ঈমান নিয়ে গিয়েছে, বাট আল্লাহর ওয়াদা হলো আমল ব্যতীত শুধু ঈমান দিয়া জান্নাত দেওয়া হবে না। আপনি কি মনে হয়? কোন লোকটা মরার সময় কালিমা পড়ে মারা গেছে, লোকটা মরার সময় এই বলে মারা গেছে, মারা যখন যাবে তিন দিন আগে বলছে আমি অমুক দিন মারা যাবো বিকাল ওইটার সময়, ঠিক অমুক দিন ওইটার সময় মারা গেছে। না, লোকটা কামেল। আরে না মিয়া, কামেল কে বলছে? তাই যদি হয় তা আল্লাহ রসুলের হাদিস তো মিথ্যা হয়ে যাবে। আল্লাহ রসুল তো বলেন, আল্লাহ তো বলেন, বান্দা কবরে আসবা, আমানু আমিনু বিল্লাহ, ঈমান নিয়ে আসো, আমল নিয়ে আমল নিয়ে সঙ্গে নিয়ে আসো। কারণ কেন? ঈমান এবং আমল ব্যতীত কোনো উপায় হাসরের ময়দানে থাকবে? কথা বলেন, থাকবে? তাহলে সোজা পরিষ্কার কথা, যে যেভাবে বুঝেন যেভাবে নেন, আর যত লম্বা চিন্তা করেন যে আপনার আল্লাহ আপনার জন্য একবারে দয়ার সাগর, দয়ার মায়ার গুডাউন নিয়ে বসছে, আপনি যাইবেন আর তা আল্লাহ তাআলার সাথে আপনার এত সম্পর্ক, যাবেন আর আস্তে করে বাবা আপনার জান্নাতে চেল চেলে ঢুকাই দিবেন। আরে না দোস্ত, তাই যদি হতো কলমাকান্দা থেকে এসে এখানে এসে আপনার মসজিদে ইমামতি করা লাগে না। তাই যদি হতো আমারও মন চায় নাচ গানে যাইতে, আমারও মন চায় গুনাহের কাজ করতে, আমারও মন চায় সুদে টাকা লাগাইলে বছরের ভিতরে আমি লাখপতি হয়ে যাব, আমারও মন চায় বিভিন্ন গুনায় আমি যাই করতে, কিন্তু করি না কেন? আরে না দোস্ত, বুঝছি খুব ভালো করে। পনেরো ষোলো বছর লেখাপড়া করি, পনেরো ষোলো বছর লেখাপড়া করলাম, কিছুই বুঝি না। ভাবলেন তাই না, বুঝি না যে তাই না, বুঝি, চিন্তা করে দেখছি, বুঝে শুনে গবেষণা করে দেখলাম না, আমল ব্যতীত কোনো তালবাহানা হাসরের ময়দানে চলবে না। আমল ব্যতীত কোনো তালবাহানা কাহারও চলবে না। নেতাগিরি, কেতাগিরি, মেম্বারগিরি, মাতবরগিরি, ইমামগিরি, মুয়াজ্জিনগিরি, মুফতিগিরি, শায়খুল হাদিস, তাবলিগওয়ালা, গাট্টিওয়ালা, বস্তাওয়ালা, যাই হন না কেন, খোদার কসম আমল ছাড়া কাহারও কোনো গতি থাকবে না, কাহারও কোনো গতি থাকবে না। মুফতি সাহেব বলো না, মুহাদ্দিস সাহেব বলো না, বড় আল্লামা, ডিগ্রির কোনো শেষ নেই, খোদার কসম আমল থাকবে না। ওই দাড়িওয়ালা ব্যক্তিটারও হাসরের ময়দানে আপনার দুনিয়াতে দেখতেছেন কিছু কিছু সময় আমল করে, তারও কোনো হাসরের ময়দানে দাম থাকবে না। আমলের গাড়ি ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য আপনাদের পায়ে হাত রেখে করজোড়ে মিনতি করব। আমাদের এই মহল্লারই গতকালকে শফিকুল ইসলাম ভাই আমাদেরকে ছেড়ে চলে গেছে। এই মৃত্যুগুলো কেন আপনারা চোখের সামনে দেখার পরেও নিজেরা কেন পরিবর্তন হন না? কোন নেশায় পাইল রে ভাই? আজব ব্যাপার, বুঝলাম না। আমারই এই ওয়াজে আপনি কি পরিবর্তন হবেন?
আমার ছোট্ট একটা ঘটনা আমি বললে শেষ করে দিতেছি এক মিনিটের ভিতরে। রাঙ্গামাটিতে যখন চাকরি করি তখন ওই যে আমার আব্দুল লতিফ ভাইয়ের সাথে সকালে ওই আলাপটা করলাম। চাকরি করি তখন আলামিন করে নাম একটা লোক, তার একটা বাচ্চা সাত আট বছরের বয়স আমার কাছে পড়ে। তখন এই আলামিনরা আমি হাজার বার নামাজের কথা বললাম, কিন্তু নামাজ সে পড়ে না। হুজুর যাই বলেন আপনাকে মহব্বত করি, মায়া করি, ভালোবাসি, কিন্তু নামাজের কথা কইলে হুজুর বেজাল, চাপ, খালি চাপ আর চাপ। যাই হোক, পরিশেষে আমি একবারে ব্যর্থ হয়ে গেলাম। অবশেষে আমি বললাম যে ভাই, নামাজটা যখন পড়বেন না, অন্তত জুমার নামাজটা তাই, তাও মাঝে মাঝে আসে, তাও না। সর্বশেষ তার এই বাচ্চাটাকে আমি বললাম যে মা, তুমি একটা কাজ করবা। যে কি? আজকে বাড়িতে যাইয়া, আজকে বাড়িতে গিয়া তুমি এই তোমার বাবা যখন ভাত খাইতে বয়, তোমার বাবার সামনে যে প্লেটটা থাকবে এই প্লেটটা তুমি হাতে হাতে করে সামনে থেকে নিয়ে আসবা, আইসা বলবা, নিয়ে আইসা বলবা, আব্বা আপনি আগে নামাজ পড়ে আন, যদি নামাজ পড়ে আসেন তাহলে আপনার সামনে বাদ দেবো, আর নাহলে আপনাকে বাদ দেবো না। ঘটনাক্রমে মেয়ে তাই করছে, তারপরেও সে নামাজে আসে নাই। পরে কোনো একদিন আমাকে বলতেছে, হুজুর হে ওয়াজটা একটু করেন শুক্রবারে। তখন আমি বললাম যে মিয়া, আপনার ওয়াজ আমার আমার ওয়াজে আপনার কোনো হেদায়েত পাইবেন না। কারণ কেন? আপনার নিজের উরসের সন্তানটা সামনে থেকে প্লেটটা নিয়ে নিছে নামাজ পড়ার জন্য, এটা তো আমি বলছিলাম একটা কৌশল করে। সেই মেয়ের ওয়াজটা যখন আপনাকে ধরছে না, গতকাল শফিকুল মিয়ার লাশ আপনার চোখের সামনে থাকার পরে সেই ওয়াজ যদি না ধরে, আমার মতন বসিরুদ্দিন শুক্রবারে ওয়াজ করে মরে গেলেও আপনারা ধরবে না, কোনো লাভ নাই। এজন্য ভাই পায়ে হাত রেখে অনুরোধ করে বলবো, চলে যেতে হবে, সামান তৈরি করেন, শেষ সময় আর পাইবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার মতন তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।